নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে তৈরি করব গরমকালে তেলাপিয়া মাছ দিয়ে পাতলা ঝোল। তাহলে সঙ্গে থেকে রেসিপিটা দেখো কিভাবে তৈরি করছি আমি এই পাতলা ঝোল, গরমের খুব উপকারী। মাছটাকে কেটে নিয়েছি, ধুয়েও এনেছি। এবার মাছটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট মাখিয়ে রাখতে হবে, কারণ যাতে লবণ যায় মাছটার মধ্যে, ভালো লাগবে খেতে। মাছটাতে লবণ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার হলুদ মাখিয়ে নেব। এবার হলুদ লবণ মাখানো মাছটা ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা করে নেব। পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম, আর দু রকমের লঙ্কা নিয়েছি দিয়ে দিলাম। এবার বেটে নেব। হালকা লাল লাল হয়ে গেছে, এভাবে ভেজে নেব। জ্যান্ত তেলাপিয়া মাছ, আমার এই রেসিপিটা দেখে তোমরা তৈরি করে নাও, গরমকালে খুব ভালো লাগবে ভাতের সঙ্গে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। উল্টে দিচ্ছি মাছগুলো। মাছগুলো সব ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি।
আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওই মাছ ভাজার তেলে এবার একটু ভেজে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দেবো, নরম করে নেব। মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যে ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আমার রান্না যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। আমি চেষ্টা করি প্রতিদিনই নতুন নতুন রেসিপি তৈরি করে দেখানো আপনাদেরকে। ঘরোয়াভাবে গ্রাম্য পদ্ধতিতে আমি রান্না করি। পাশে থাকবেন যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। মশলাটা যত মিহি করে বাটা হবে মাছের ঝোলের স্বাদ ততটাই হবে। তাই আমি মশলাটাকে তিনবার বেটে নিচ্ছি। আলুটা খুলে এবার দেখব। আলুগুলো হালকা লাল লাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরমকালের জন্য একদম পারফেক্ট মাছের ঝোল। আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও বাড়িতে, খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। ওই তেলের মধ্যেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। টমেটো কেটে রেখেছি দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষাবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটাকে নরম করে নিতে হবে।
মশলাটা অর্ধেক কষে গেছে, এখনো টমেটোগুলো পুরো নরম হয়নি। এই অবস্থায় ভেজে রাখা আলুটা দিয়ে দেব, দিয়ে আবার কষিয়ে নেব। দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার আলুটা অনেকটা নরম হয়ে গেছে, যে দেখো। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে ভালো করে কষানোর জন্য। আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখা যাচ্ছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে দেব, ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো, ফুটতে দেবো। ঢাকনাটা এবার খুলে নেব। ঝোলটা ফুটে গেছে, আলুটাও নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। গরমকালে পাতলা ঝোল অনেকেরই ভালো লাগে। আমার এই তেলাপিয়া মাছের পাতলা ঝোল ঝোলের রেসিপিটা দেখে তৈরি করে নাও বাড়িতে, খুব ভালো লাগবে। গরমের সময় হালকা পাতলা মাছের ঝোল। মাছগুলোকে একটু খুন্তি দিয়ে ঝোলে ভালো করে চুবিয়ে দেব। ধনে পাতা কেটে রেখেছি, জলে দিয়ে রেখেছি, এবার জল চেপে চেপে এর উপর দিয়ে দিয়ে দেবো। ভালো করে ধনে পাতাটা এবার ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। কত সুন্দর পাতলা ঝোল হয়েছে।
ভালো করে আমরা ফুটিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এই তেলাপিয়া মাছের পাতলা ঝোলের রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।